হ্যালো গাইস, দাঁড়া, এখানটায় লাইট নেই, এটাই হয় আমার সাথে। পায়ের মধ্যে আমার দেখো, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার পায়ের নখ উল্টে গেছে, তো সেই উল্টানো নখটার জন্য আমার কিন্তু অনেক চাপ হচ্ছে পায়ে, মানে আমার হাঁটা চলা করতে খুব প্রবলেম হচ্ছে উল্টানো নখের জন্য। আর আজকে আমি বাড়ি চলে এসেছি, আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো যে আমি বাড়ি চলে এসেছি। আমরা, আমি, মা, বোন, আমরা বাড়ি চলে এসেছি। তো ভাবলাম এখন একটু লাইভ করে নিই, আর আজকে আর ভিডিও করবো না, কালকে থেকে আবার একটু ভিডিও করবো, অল্প অল্প করে অল্প একটু ভিডিও করবো কালকে থেকে, তবে আজকে আর করা হবে না, কারণ আজকে একটু রেস্ট নিতে হবে। ওয়েদার চেঞ্জ হয়েছে, ওখানে প্রচন্ড গরম ছিল, এখানে খুব ড্রাই ওয়েদার, সেটাই ব্যাপার। হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? প্রচুর মানুষ আমাকে টেক্সট করেছো, বা একদিন একদিন না একদিন সরি দুদিন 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 মাত্র আমি ভিডিও দিইনি, প্রচুর মানুষ আমাকে টেক্সট করেছো যে দিদি কোথায় তুমি। তো পায়ের তলা তোড়াটা দেখো, পায়ে কোনো কিছু নেই, ফাঁকা, পুরো ফাঁকা, কিছুই নেই, কিছু করিনি, নেই আমার। ছিল একটা, একটা হারিয়ে গেছে, আর করিনি, ছিল একটা, এখন আর নেই। হাই হাই হ্যালো, তো এটাই আর কি, প্রচুর মানুষ মেসেজ করেছো যে দিদি কোথায় তুমি ভিডিও দিচ্ছ না কেন? ভিডিও এই জন্যই দিচ্ছিলাম না, because আমি প্রচুর, আমরা ট্রাভেলিং করছিলাম, মন্দিরে গেছিলাম, এখানে ওখানে সেখানে প্রচুর যাওয়া আসা করেছি, এই কারণে হয়ে ওঠেনি। বাট আমি এখন চলে এসেছি। এখন ড্রেসটা অনেক সুন্দর হয়েছে, ড্রেসটা দেখাচ্ছি না, এটা একটা নাইট ড্রেস, কিউটি একটা নাইট ড্রেস। তারপর দিদি কি করছো? আমি জাস্ট এক্ষুনি, এক্ষুনি না, আধ ঘন্টা আগে বাড়ি এলাম, তো এখন জাস্ট বসে আছি। এখন আমার কিছুই প্ল্যান নেই। দেখো আমি মানে কান ফানগুলো আমার ব্যথা করছে প্রচুর, তো আমি শুবো জাস্ট, কোনো কিছু প্ল্যান নেই। বিজয় সৌদি আরব থেকে আছি, সৌদি আরব আছি, কেমন আছে দিদি ভাই? এত বছর তোমার ভিডিওগুলো কেমন আছে? আমি তো সৌদি আরব গেলাম কদিন আগে, আমি তো সৌদি আরব গেলাম কদিন আগে, তখন কোথায় ছিলে? যদি বা তখনও আমি ওই তোমার আহ তোমার লগে কি বলে বুঝতেই পারলাম না। মানে আমি জাস্ট মানে এস সব প্রশ্ন করে মানুষ, এবার কি আমাকে দেখিয়ে মানে প্রমাণ দিতে হবে নাকি? অদ্ভুত।
কেমন কেমন হচ্ছে, আমার মাথা মাথা ঘুরছে। আমি জাস্ট লাইভটা করলাম দেখানোর জন্য যে না আমি তো আছি, দু তিন দিন পর থেকে আবার চলে আসবো। কিন্তু ভিউজ কম হলে আমি কিন্তু নেই, ভিউজ হতে হবে। প্রতিটা ভিডিও আমি দিনে একটা ভিডিও ছাড়বো, সেটা এক মিলিয়ন যেতে হবে, নইলে আমি ভিডিও কেন ছাড়বো? তোমরা যদি না দেখো আমি কেন ছাড়বো? আমার তো দরকার নেই ভিডিও ছাড়ার, তোমরাই আমাকে দেখতে চাও, তাই তো? একটু আগে তোমার ভিডিও দেখছিলাম, thank you. আমি খালি ভাবি কিছু কিছু মানুষ আছে যারা আমাকে নিয়ে খারাপ বলে, আবার আমাকেই দেখে। কেন দেখে? কাজ নেই না তাদের কোনো, যার যার ব্যাপার, যার যার ব্যাপার। এনিওয়েজ, একটু একটুখানি লাইভে আসবো বলেছিলাম, একটুখানি লাইভ আমার হয়ে গেছে, বিকেলে ভিডিও দেবো। উম, আহ।